আসসালামু আলাইকুম। সূচক ও লগারিদম অনুশীলনী 4.1, নবম ও দশম শ্রেণী, পর্ব 7। পর্ব 7-এ আমরা সূচক সম্পর্কিত সমাধান 17 নম্বর এবং 18 নম্বর করব। শুরুতে 17 নম্বর আছে 4 to the power x equal to 8, এটার সমাধান আমরা করব। তাহলে আমরা শুরুতে যে কাজটা করব সেটা হলো, এখানে 4 আছে, ফোরটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে ফোরকে ভাঙালে আমরা পাই, ফোরকে প্রথমে টু দ্বারা ভাগ করা হয়েছে, দুই দুগুণে চার, অর্থাৎ ফোর সমান টু ইন্টু টু। এখানে ভিত্তি টু, এখানে ভিত্তি টু, দুইটারই পাওয়ার ওয়ান। তো ভিত্তি একই রকম থাকলে পাওয়ারগুলো যোগ হয়, ওয়ান ওয়ান যোগ করে টুর পাওয়ার টু। তাহলে আমরা এটি লিখি বা টুর পাওয়ার টু, তারপর কত ছিল? এক্স ছিল, ইকুয়াল টু এইটাকে এরকম আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেওয়া হয়েছে। এইটকে ভাঙায়া প্রথমে টু দিয়ে ভাগ করা হয়েছে, চার দুগুণে আট, আবার দুই দ্বারা ভাগ করা হয়েছে, দুই দুগুণে চার, অর্থাৎ এইট সমান two into two into two, অর্থাৎ একটা ভিত্তি টু লিখে পাওয়ার সবগুলোর পাওয়ার ওয়ান ছিল, তিনটে ওয়ান যোগ করে টুর পাওয়ার থ্রি, অর্থাৎ এইট সমান আমরা তাহলে লিখতে পারি টুর পাওয়ার থ্রি। এখন আমাদের কি হবে, এই পাওয়ারটা এসে পাওয়ারের সাথে গুণন হবে, তাহলে বা টুর পাওয়ার টু দিয়ে এক্সে গুণ করলে টু এক্স সমান টুর পাওয়ার থ্রি। এখন আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এখানে ভিত্তি টু, এই পাশে ভিত্তি টু। তাহলে আমরা কি জানি, ভিত্তি সমান হলে পাওয়ারগুলো সমান লেখা যাবে, অর্থাৎ উভয় পাশে ভিত্তি বাদ যাবে, বাদ গেলে তাহলে কি হবে, টু এক্স সমান কি লেখা যাবে, থ্রি লেখা যাবে, বা two x equal to three. And two R x, এই দুটোর মধ্যে কি সম্পর্ক আছে, গুণনের সম্পর্ক। তাহলে আমরা যদি টুটাকে ওই পাশে পার করে দিই, এই পাশে গুণন আছে, ওই পাশে গেলে কি হবে, ভাগ হবে। তাহলে অতএব এক্স সমান থ্রি ডিভাইডেড টু। এই ছিল আমাদের সমাধান। অতএব নির্ণেয় সমাধান, অতএব নির্ণেয় সমাধান এক্স সমান থ্রি ডিভাইডেড টু। এরপরে আমরা করব 18 নম্বর। 18 নম্বর সমাধানে কি আছে, টুর power twice x plus one equal to two equal to 128। আমরা এটা করব।
তাহলে এই পাশে 2 যেহেতু মৌলিক সংখ্যা আছে, এটাকে আর ভাঙানোর দরকার নেই। আমরা তাহলে 128কে ভাঙাবো। 128কে ভাঙালে প্রথমে 2 দ্বারা ভাগ করা হয়েছে 64, আবার 2 দ্বারা ভাগ করলে 32, 2 দিয়ে ভাগ করলে 16, 2 দিয়ে ভাগ করলে 8, 2 দিয়ে ভাগ করলে 4, 2 দিয়ে ভাগ করলে 2। অর্থাৎ 128কে ভাঙায় আমরা কয়টা 2 পাইছি? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা। অর্থাৎ 2 গুণন 2 গুণন 2, তাহলে সবগুলো ভিত্তি হলো 2। তাহলে ভিত্তি আমরা সূচকে জানি কি, ভিত্তি একই হলে গুণ অবস্থায় থাকলে পাওয়ারগুলো যোগ হবে। তাহলে সবগুলোর পাওয়ার আমরা কি আছে এখানে, সবগুলোর পাওয়ার 1 আছে। তাহলে সবগুলো পাওয়ার 1 যোগ করলে এখানে 7টা 1 আছে, 7টা 1 যোগ করলে 2 পাওয়ার 7। তাহলে এই পাশে কি হচ্ছে, এই পাশে যেহেতু মৌলিক সংখ্যায় আছে, 2 power twice x plus 1 equal to 2 power 7। এখন উভয় পাশে ভিত্তি সমান, উভয় পাশে ভিত্তি সমান হলে আমরা কি লিখতে পারি, পাওয়ারগুলো সমান লিখতে পারি। তাহলে এখানে কি লেখা যায়, টোয়াইস এক্স প্লাস 1 সমান হলো 7। এখন আমরা কি করব, এই পাশ থেকে ওয়ানটাকে পার করে দিব এই পাশে, ওয়ানটা এই পাশে প্লাস অবস্থায় আছে, ওই পাশে গেলে কি হবে, বিপরীত সম্পর্ক হবে, প্লাস থাকলে মাইনাস, বা টোয়াইস এক্স সমান 7 মাইনাস 1, এই পাশে প্লাস ছিল ওই পাশে গিয়ে মাইনাস। তাহলে আমরা 7-এর মধ্যে 1 বাদ দিয়ে গেলে কি থাকে, টোয়াইস এক্স সমান বাদ দিলে 7-এর মধ্যে 1 বাদ দিলে থাকে হলো 6। এখন বা এক্স ইকুয়াল টু 2 আর এক্সের মধ্যে সম্পর্ক ছিল গুণনের, ওই পাশে গেলে কি হবে, ভাগ হবে, 6 ডিভাইডেড 2। তাহলে আমরা কাটাকাটি করি, 2 দিয়ে 6 কাটলে 3, অতএব এক্স সমান কত হচ্ছে 3। অতএব নির্ণয় সমাধান এক্স সমান 3। তো এই ছিল আমাদের আজকের সমাধান। তো তোমাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।